মানে কি হয় চোরাবাড়িটা কি একটু মানে ঢুকে যায় মানুষ নাকি পা ঢুকে যায়? এদিকে সব দোকানে এরকম বিশাল বড় বড় মাছ রয়েছে। আর ইলিশ কত নিচ্ছে বাবা? ইলিশ
ইলিশ বিভিন্ন রকম রেট আছে, ষোলোশো।
চেলা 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 এসব জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন সব শুটকি মাছের কালেকশন। এটা হাঙর আছে দেখছেন, হাঙর, ছোট্ট হাঙর রয়েছে এখানে, হাঙর এখানে দেখতে পাচ্ছেন। এটা নদী, আর এই নদীটা এইভাবে গিয়ে এই সমুদ্রে মিশেছে। এদিকে কিন্তু কি মাছ ওঠে এখানে দাদা? Welcome back to my channel, আবার একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি হচ্ছে digha, ওল্ড digha. তো আজকে আমরা এই ওল্ড digha থেকে মোহনাতে যাচ্ছি। মোহনাতে যে শুট এবং মোহনার যে বিস্তৃত অঞ্চল বা সুন্দর সুন্দর প্লেস, সেগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরবো। তো এই যে রোডটা আমি দাঁড়িয়ে আছি, এই রোডটা হচ্ছে digha কলকাতা যে রোডটা রয়েছে, অর্থাৎ ওল্ড digha র সামনে কিন্তু ওল্ড digha র যে রোডে, সেই রোডে কিন্তু দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা যাচ্ছি মোহনা। তো ভিডিও দেখতে থাকুন, এই ভিডিওতে থাকবে বিস্তারিত তথ্য এবং শুটকি মাছের বিষয় এবং মোহনাটা গোটাটাই আমরা সুন্দরভাবে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। চলুন আমরা এখন মোহনা দিকে আপনার সঙ্গে দেখা হবে, সঙ্গে থাকুন। তো এখান থেকে আমরা টোটো বা অটো ধরে নেবো একটা এখান থেকে। তো এই কাকা কি বলছে শুনি।
সব ঠিক আছে, আশি টাকা দিতে হবে।
হ্যাঁ, মোহনা যাবো তা কত দিতে হবে আপনার? আশি টাকা এম বললো হয়, এই তো সামনে মোহনা, ষাট টাকা নেবে।
ষাট টাকা দেবো, চলো। আর আমাদের
চলো ঠিক আছে, ষাট টাকা নেবে, ঠিক আছে চলো।
চলো।
হ্যাঁ চলো সামনে থেকে আমরা যাই। ইনি এই এই টোটোগুলো বলছে মোহনা পর্যন্ত আশি টাকা বলছে। তো যাই হোক, আমরা এখান থেকে একটু সামনে গিয়ে যাবো। এখানে সামনে কিন্তু একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড থেকে উঠবো, হয়তো আরও কিছু কম হতে পারে। তো চলুন সঙ্গে থাকুন। তো হোটেল থেকে একটুখানি এগিয়ে আসলে এই দিক যে হোটেলগুলো রয়েছে, অর্থাৎ ওল্ড দিকে যে মার্কেটটা রয়েছে, এখান থেকে কিন্তু একটু এগিয়ে আসলে এই স্ট্যান্ডটা পড়ে। এখান থেকে কিন্তু আপনারা যখন আসবেন, এখান থেকে টোটো ধরবেন, এখান থেকে কিন্তু অন্তত কম, কুড়ি টাকা করে, তিনজনের ষাট টাকা। কিন্তু আপনি যদি ওখান থেকে টোটো বা অটোগুলো ধরেন তাহলে কিন্তু আপনার একশো টাকা করে কিন্তু নেবে। এখানে কিন্তু ষাট টাকা করে। একটুখানি দু মিনিট পাঁচ মিনিট হেঁটে আসবেন, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। যেমন আমরা এই পেয়ে গেলাম, এই টোটো করে যাবো।
উঠে গেছি, এখন এই যাচ্ছি মোহনার দিকে। চলো এখন মোহনার দিকে আমরা রওনা দিলাম। তো সঙ্গে থাকুন, ভিডিওটা উপভোগ করতে থাকুন। আর আমার সঙ্গে রয়েছে আমাদের অমরজিৎ দা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে, আর আমাদের অবদা রয়েছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো অবদা মোটামুটি অবদা এবং আমরা প্রায় প্রায় আসি, কিন্তু আমি বিগত অবদা প্রায় আসে, কিন্তু আমি কিন্তু খুবই কম আসি দীঘাতে। আমি এই দু বছর পরে অন্তত এসছি এই দীঘাতে।
মোহনা মোহনা
এদিকটা পার্ক রয়েছে, এই যে পার্কটা বেশ সুন্দর। আমার এসেছিলাম রাতে এই পার্কটা।
হেঁটে যাচ্ছিল।
আচ্ছা, এই হলো সমুদ্র। বুঝি বাবা, সমুদ্র তো খুব ভালো ঢেউ আছে আজকে, ভালো ঢেউ আছে আজকে, অসাধারণ ঢেউ রয়েছে।
আজ মাঝে ঢেউ আছে,
তো দেখতে পাচ্ছ এই হলো সমুদ্র, আর এই সমুদ্রের ধার দিয়েই কিন্তু আমরা যাচ্ছি, এই অটোটা যাচ্ছে। বেশ সুন্দর ওয়াইল্ড ভিউ রয়েছে, দেখতে পাচ্ছ একদম পিছনে সমুদ্র।
বাইক খালি এন কে ডি
তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখন মোহনাতে। তো চলুন মোহনাতে এখানে কিন্তু একটা মাছ বাজার আছে। তো চলুন মাছ বাজারে গিয়ে দেখি যে এখানে মোটামুটি রেট কেমন আছে, মাছের যে রেট, সেই মাছের রেটগুলো কেমন আছে, এবং আমাদের আমাদের ওখান থেকে আর কি আমাদের লোকালে যেসব বাজারগুলো রয়েছে সেখান থেকে এখানে মাছের প্রাইসটা কতটা ডিফারেন্স আছে সেটা একটু দেখি চলুন। তো মোটামুটি যেখানে যে মাছ বাজারটা রয়েছে সেই মাছ বাজারে আমরা প্রবেশ করছি, দেখছেন। তা চলুন মাছ বাজারে গিয়ে আমরা মাছের যে দামটা সেটা একটু দেখবো, কেমন কতটা দাম রয়েছে বা কতটা ডিফারেন্স দাম এবং কি কি মাছ রয়েছে সেটাই আপনাদের দেখাবো। এই হলো মাছ বাজার, দেখছেন আমরা ঢুকে গেছি মাছ বাজারে। এখানে কি কি মাছ আছে দেখি একটু। এটা কি মাছ? এটা মানে ভেটকি, ভোলা ভেটকি। এই এই ভেটকিগুলো কি নিচ্ছেন? কি দাম নিচ্ছেন ভেটকিগুলো? হ্যাঁ হ্যাঁ, কি দাম নিচ্ছেন এগুলো? তিনশো টাকা কেজি। ও না, তিনশো টাকা কেজি এগুলো। আর আর এইগুলো হচ্ছে, এগুলো ইলিশ, এগুলো এক দুই কেজি হবে তাই না? এ কত করে এগুলো আপনার? এই তেরোশো, এই চোদ্দোশো। ও ওটা দেখতে, ও ওটা পেটু ভোলা, তেলে তেলে ভেটকি। ও আচ্ছা আচ্ছা। এটা হাঙর আছে, দেখছেন এই হাঙর, ছোট্ট হাঙর রয়েছে এখানে, যে হাঙর, এখানে ইলিশ রয়েছে। এই যে এগুলো কত দাম দাদা এগুলো?
এটা কি দাম নিচ্ছেন ব্ল্যাক কমপ্লেটটা? তিনশো টাকা, তিনশো টাকা কেজি। আর এই এইগুলো এই ষোলোশো টাকা কেজি।
হাজার টাকা, এটা দু কিলো সাইজ।
এটা ষোলোশো টাকা, এইটা এটা হাজার টাকা, এটা
এটা এটা হাজার টাকা কিলো। এটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, ষোলোশো টাকা। এটা এক কেজি হবে তাই তো? এটা এক কেজির বেশি, দেড় কেজি থেকে দু কেজি।
এটা দেড় কিলো থেকে দু কিলো সাইজ।
বাবা, দাম মোটামুটি এভারেজ দাম আছে। দাম এখানে আমাদের ভ্যানে করে মাছ চলে এসছে, ভ্যানে করে মাছ চলে এসছে। এগুলো বেলে মাছ, সামুদ্রিক বেলে এটা দেখছেন। এই কত করে নিচ্ছেন এই সামুদ্রিক বেলে?
মূলা মূলা হুম আচ্ছা নেবেনি, এটা পাঁচশো টাকা।
পুরোটা পুরোটা কত দাম? পাঁচশো টাকা। ওই পাঁচ সাত কেজি হবে হয়তো। মানে বেলা হয়ে গেছে। এটা যদি সকালে সকাল আসা যায় তবে কিন্তু এর মার্কেটটা আরো বেশি মাছ থাকে। কিন্তু যে দুশো কুড়ি টাকা কেজি দেখছেন, এগুলো যে দুশো কুড়ি টাকা করে কেজি এগুলো চিংড়ি। Traveller Paritosh, traveller Paritosh. দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এগুলো, এগুলো হচ্ছে বাগদা না কি চিংড়ি এগুলো? সামুদ্রিক চিংড়ি। তো দেখছেন এই সামুদ্রিক চিংড়ি এগুলো দুশো কুড়ি টাকা কেজি বলছে। বেশ বড় বড় সাইজে কিন্তু চিংড়ি এগুলো দেখা যাচ্ছে। আচ্ছা দাদা, এগুলো লাল কেন? এই কালারটা এরকমের। এই কালার কত করে দিচ্ছে দাদা? দেড়শো টাকা কেজি। এই এক কেজিতে কতটা করে হবে? চার পিস বা পাঁচ পিস হবে। এই যে
তারাগুনিয়াতে বাড়ি আমাদের, বসিরহাট সার্কেল, মানে
একশো কুড়ি টাকা করে কেজি। বেশ বড় বড় কাঁকড়া। দাদা এইগুলো কি একই দাম? দেড়শো টাকা কেজি। বেশ বড় সাইজ, বোধ হয় চারটে পাঁচটা হবে এবার এক কেজিতে। দেড়শো টাকা কেজি, বেশ ভালো কাঁকড়া। এদিকে টুনা ফিশগুলো এসছে। এই যে এগুলো কি পাইকারি বিক্রি হচ্ছে না এগুলো দাদা? পাইকারি খুচরো বিক্রি হবে না এখানে? ও পাইকারি মানে ক কেজি নিতে হবে আপনাদের? সব নিতে হবে, পুরোটাই মাছ নিতে হবে। পাইকারি কত করে বিক্রি হচ্ছে এগুলো? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে টুনা ফিশগুলো। বিশাল বড় বড় কমপ্লেট। এগুলো পাইকারি নিতে হবে, এগুলো কিন্তু খুচরো বিক্রি হবে না, দেখতে পাচ্ছেন। এগুলো খুচরো দেওয়া হয় দাদা? খুচরো দেওয়া হয় না, পাইকারি। এগুলো সব কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে, খুচরো দেবে না, দুই এক কেজি কিন্তু দেবে না এখান থেকে। ব্ল্যাক কমপ্লেট, এগুলো কাঁকড়া। আর এখানে আছে অক্টোপাস স্কোয়ার যেগুলো রয়েছে, এগুলো সব স্কোয়ার, এগুলো এগুলো সব স্কোয়ার এগুলো।
মাছ মাছ কিন্তু আমাদের এখানে দেখা হয়ে গেছে। এই মোহনার পাশে যে মাছের বাজার মার্কেটটা রয়েছে, মাছ দেখা হয়ে গেছে এবং কি কি মাছ এই আজকে উঠেছে বাজারে এবং দামটাও কিন্তু দেখালাম। আর কিছু মাছ কিন্তু আমরা নিয়েছি, যে এটা সামুদ্রিক যে বাগদা রয়েছে সেই বাগদা এখানে দুশো কুড়ি টাকা কেজি বলছিল, নিলাম যেটা পাঁচশো গ্রাম নিয়েছি। এবার আমরা যাচ্ছি এখান থেকে যে মোহনা যে শুঁটকি মার্কেট এবং মোহনা যে সমুদ্র এবং নদীর যে মিলনস্থল সেটা রয়েছে, তো সেখানে যাচ্ছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন এই যে digha mohana, এই প্রায় ভোলা ভেটকি কত করে নিচ্ছেন? এই কালারটা এরকম, কালারটা এরকম ভেটকি, সামুদ্রিক ভেটকি। এ কি দাম আছে আপনাদের?
ও ছশো টাকা কিলো।
বেশ বড় সাইজে, মানে
হ্যাঁ, আর ওখানে বারোশো টাকা কিলো। ওই চাক আছে ওখানে,
ছশো টাকা কেজি। ওগুলো ওগুলো বারোশো টাকা কেজি। ওগুলো ওগুলো বড় আরো মৌচাক, হ্যাঁ বেশ বড় বড় এগুলো, আট দশ আট পাঁচ ছ কেজি তো হবেই, বেশি ছাড়া কম হবে না। আর এদিকে প্রচুর দোকান রয়েছে, এই দেখুন এদিকে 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 সব দোকানে এরকম বিশাল বড় বড় মাছ রয়েছে। আর ইলিশ কত নিচ্ছেন দাদা? ইলিশ
ইলিশ বিভিন্ন রকম রেট আছে, ষোলোশো, চোদ্দশো।
এটা ষোলোশো, এটা এটা চোদ্দশো, ওটা বারোশো। তাহলে পরপর কিন্তু দোকানগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, সবই কিন্তু মাছের দোকান পরপর রয়েছে। এখান থেকে যদি আপনারা মাছটা কেনেন, কিনে সামনেই কিন্তু রয়েছে এখানে কাটাকুটির, মানে কেটে দেওয়ার লোক রয়েছে এখানে। এই যে এনারা রয়েছেন এখানে, এই যে কেটে দেবে এখানে, বটি নিয়ে বসে আছে, মাছ কেটে দেবে এখানে, অনেকেই বসে রয়েছে এখানে। কত করে কাটতেন না দাদা আপনারা? কুড়ি টাকা কি কেজি? সব সব কিছুই, কাঁকড়া থেকে মাছ সব কিছু? ও, তা কেজি প্রতি কেজি প্রতি কুড়ি টাকা, একদম ফ্রেশ কাটিং করে দেবে এখান থেকে। একদম এই মাছ বাজারের সামনেই কিন্তু রয়েছে, এরা কিন্তু বসে রয়েছে পরপর। আর এদিকটা রয়েছে পুরো শুটকি মাছের বাজারটা রয়েছে, যেটা বলছিলাম, এই যে পরপর রয়েছে সব কিছু শুটকি রয়েছে এখানে। আরো আছে শুটকি মাছের, এগুলো সামুদ্রিক মোড়ালা না? চল্লিশ টাকা কেজি, ছশো
চল্লিশ টাকা শো, টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পঞ্চাশ আছে,
চল্লিশ টাকা শ। এইগুলো পঁয়তাল্লিশ,
ওটা পঞ্চান্ন, ওটা পঁয়তাল্লিশ।
ও এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, তো রয়েছে মোটামুটি চল্লিশ টাকা শ থেকে শুরু আর কি দাদার কাছে বলতে যেটা রয়েছে, প্রচুর রয়েছে। চলুন এদিকে আরো আরো দেখাবো, এদিকে রয়েছে প্রচুর। এটা কি মাছ? ভেটকি। ভেটকি এ কত করে? চারশো টাকা শ, এই কেজি, কেজি কেজি চল্লিশ টাকা কেজি। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা, তো এ রয়েছে এখানে অনেক দোকান রয়েছে, আরো রয়েছে এদিকে, আমি দেখাচ্ছি পরপর। দেখতে পাচ্ছেন এইসব জায়গায় রয়েছে। এটা কি চেলা ভেটকি? চেলা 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 এইসব জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন সব শুটকি মাছের কালেকশন রয়েছে এখানে প্রচুর। কি চাই, দোকানদার নেই, দামটা জানা হচ্ছে না। ওদিকে তো মোটামুটি একটা দাম জেনেছি। চলুন এবার এদিকে যাই, এই মোহনার দিকে যাচ্ছি। এই মোহনার দিকে মানে মোহনা যেতে কিন্তু এই বাঁধ থেকে দেখতে পাচ্ছেন সব শুটকি মাছের আহ ইয়ে রয়েছে, পমফ্রেট। তো চলুন, এই হচ্ছে বিচ, বিচের দিকে যাচ্ছি আমরা, মানে মোহনা আর কি।
বড় একটা বড় ছিল, সে বড় চলে গেছে, সে ওই গোল গোলেই তো সেই জলের তলায় চলে গেছে।
এই দেখুন, এই হচ্ছে নদী, এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা নদী। আর এই নদীটা এইভাবে গিয়ে এই সমুদ্রে মিশেছে। এদিকে কিন্তু সমুদ্র, এই সমুদ্র, এই হচ্ছে মোহনা, ওদিকটা সমুদ্র, আর এই হচ্ছে মিলনস্থল। ওই সামনে কিন্তু মিলনস্থল একটা কাঠি রয়েছে, এই কাঠির সীমানা পর্যন্ত আমি দেখাচ্ছি, তবু এই নদীটা দেখিয়ে দিচ্ছি। এখানে নদী।
লাভ না, এখান দিয়ে এখান দিয়ে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়া।
কি মাছ ওঠে এখানে দাদা?
ওই ছোটো ছোটো ট্যাংরা, ছোটো ছোটো ভেটকি,
ট্যাংরা, ভেটকি এই সমস্ত ওঠে?
হ্যাঁ এই সমস্ত মাছগুলো ওঠে। চারা মাছ।
ও
হ্যাঁ হয় ভাই, হ্যাঁ
হ্যাঁ মাছ হয়।
মানে সমুদ্র সমুদ্র থেকে এই নদীতেই মানে মাছটা কি বেশি আসে নাকি?
হ্যাঁ জোয়ার ভাটার সময় তো মাছগুলো আসে।
আর সমুদ্রে ফেললে হবে না নাকি?
এটা সমুদ্রেরই ভাগ কেটে ঢুকেছে এখানে,
এই দাঁড়া, এই দাঁড়া, এই কেমন করে খেলে আগে দেখি।
ও
ট্রলারগুলো যাওয়া আসা করার জন্য একটু ডিপ রাখা হয়েছে, ওই জন্যই।
ও আচ্ছা আচ্ছা। এই কোথায় কি বললো? ওই সামনে ওই জায়গাটা। আচ্ছা ওই জায়গাটা যাই, গিয়ে দেখাই আপনার সামনে। ভাই কত করে ঘোড়া? একশো টাকা। কতক্ষণ ঘোরাবে
দুশো মিটার যাবে, দুশো মিটার আসবে, হ্যাঁ এদিকে যাবে আবার।
এই বিচেই? ও তো দেখতে পাচ্ছ দুশো মিটার যাবে এই ঘোড়ায় করে আপনাকে, আর একশো টাকা কিন্তু পার পার্সন। বেশ সাজিয়ে রেখেছে ঘোড়াটাকে, বেশ সুন্দর, বেশ সুন্দর সাজিয়ে রেখেছে ঘোড়াটাকে, দেখতে পাচ্ছ বেশ ভালো লাগছে ঘোড়াটা দেখতে।
আমার ঘোড়া আছে।
এখান থেকে যদি দেখেন এদিকে হচ্ছে নদী, ক্রসিংটা, এদিকে হচ্ছে নদী এই যে, আর এই বাঁদিকে তাকালে সুন্দর সুন্দর।
এই ডান দিকে কিন্তু সমুদ্র। কেমন লাগছে তোমার ওদা? এটা কেমন লাগছে? এদিকে বাঁ দিকে তাকাও সমুদ্র, ডান দিকে তাকাও নদী। এই দেখতে পাচ্ছ প্রায় একদম মোহনার যে শেষ সীমানায় চলে এসেছি। দেখতে পাচ্ছ জল এখানে কিন্তু পুরো উতাল হয়ে গেছে চারিদিকে, জল চলে আসছে। প্যান্টটা মনে হয় ভিজবে এবারে, প্যান্টটা তুলে নি। বাবা জল চলে এসছে। মানুষ আরে আর আসতে পারছে না, ঢেউ এখানে, প্রচুর ঢেউ এখানে, বুঝলে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। মানে আর আমরা কিন্তু একদম শেষ সীমানায় চলে এসেছি। এখানে এরকম করে কিন্তু আর যাওয়া যাচ্ছে না, এতটা ঢেউ, সমুদ্র এত উত্তাল দেখতে পাচ্ছ এখানে। আমি কিছু শর্ট কিন্তু আমাদের সামনে তুলে ধরছি এখানে, দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু যাওয়া কিন্তু খুবই অসম্ভব ব্যাপার, প্রচুর ঢেউ ওখানে। তো স্যার আমি কিছু শর্ট আপনার দেখাচ্ছি। ট্রাভেলার অনেক পর্যটক কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি, যারা খুব মজা করছে। আর অসাধারণ লাগছে এই সমুদ্র পরিবেশ, খুবই সুন্দর লাগছে সমুদ্রের পরিবেশ। আর এখনকার সমুদ্র এত উতল, মানে এত ঢেউ এখানে, আমার ক্যামেরা ইতিমধ্যে কিন্তু অনেকবার ভিজে গেছে, আমি নিজেও কিন্তু ভিজে গেছি, দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি এখানে। আর এই সমুদ্রের পরিবেশ কিন্তু অসাধারণ, মানে খুবই সুন্দর লাগছে। মানে কি হয় চোরাবাড়িটা কি একটু মানে ঢুকে যায় মানুষ নাকি পা ঢুকে যায়?
না না, এটা হয় না, এরকম কিছু হয় না।
ও চোরাবালিটা বুঝবো কি করে জায়গা চোরাবালি আছে?
জোয়ার সেরকম কিছু না। চোরাবালি নেই, এই জাস্ট এই যে ঢেউটা যখন যায় তখন মনে হয় হ্যাঁ দেবে যাবে।
হ্যাঁ,
আর যখন দেখবেন একটু মানে কি বলবো যে জোয়ারের সময় তখন হালকা বোঝা যায় একটু পা আস্তে আস্তে সামান্য না।
ঢুকে যাচ্ছে, ঢুকে যাবেন সেরকম কিছু নয়, হয়তো হয়তো আপনার পাটা হয়তো ঢুকে যেতে পারে বালির মধ্যে, আপনি যে পুরো বালির মধ্যে পড়ে যাবেন এমনটা নয় বলছে। তা যাই হোক, সেটা জানলাম আর কি। আমি আমারও জানা ছিল না যে চোরাবালি, শুনেছি যে দীঘার মোহনাতে নাকি অনেক চোরাবালি আছে। তা আমি একটু জানার চেষ্টা করলাম যে চোরাবালিটা আসলে কি, কেমন। মোহনার যে পরিবেশটা বা প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু আপনার সামনে তুলে ধরলাম। চলুন এমনি আবার সামনের দিকে এগিয়ে যাই। প্রচুর পর্যটক রয়েছে আজকে রবিবার, আর সামনেই একটা হোলির একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হোলির যে মানুষ দীঘাতে ছুটি কাটিয়ে কাটাতে এসেছে সেটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে। তো আমরা এখান থেকে এবার চলে যাচ্ছি, সামনে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দেখা হচ্ছে। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।